তোমরা তো জানো আমার কাছে একটা পিঙ্ক কালারের রেন লিলি গাছ আছে আর একটা হলুদ কালারের রেন লিলি গাছ আছে। তবে গাছগুলো লাগানোর সময় কিন্তু আমার একটা বড় ভুল হয়ে গেছিলো, টবের পেছনে যে ছাদাগুলো থাকে সেগুলো কিন্তু ভরাট না করেই কিন্তু আমি লাগিয়ে দিয়েছিলাম। তোমাদের সাথে শেয়ারও করেছিলাম কীভাবে লাগিয়েছিলাম, তবে তোমরা কিন্তু আমাকে কেউ বলোনি, যদি বলতে আজ তবে এটা হতো না। তো যাকে যা হওয়ার হয়ে গেছে, আর বলে তো কিছু হবে না, তাই জন্য ভাবলাম এটাকে আজকে অন্য টবে রিপোর্ট করা যাক। তো চলো এটাকে রিপোর্ট করার জন্য প্রথমে আমি একটা পেপার এখানে মিলিয়ে নিয়েছি, কারণ ছাদের উপর মাটিগুলো পড়লে কিন্তু অনেকটা মাটি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। পেপারের উপর পড়লে কিন্তু আমি কোনো গাছের গোড়ায় রেখে দিতে পারি, তাতে কোনো অসুবিধা হবে না, একসাথে ঢেলে দিতে পারি। তো দেখো এই ছোটো টবের মাটিটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছিলো, তাই জন্য মাটিটাকে খসিয়ে তারপরে আমি কিন্তু বের করে নিলাম। আর মাটিটা কিন্তু একেবারে মানে ইটের মতো শক্ত হয়ে গেছিলো। আর গোড়াটা দেখো একেবারে পেঁয়াজের মতো। এটা হলো হলুদ কালারের এলইডি গাছ, যেটা আমি একটা পুরোনো বাড়ির সামনে থেকে চুরি করে এনেছিলাম। আচ্ছা, এবার বড় টবের মাটিটা খসানো যাক। বড় টবের মাটি খসাতে খসাতে আমি তোমাদের কয়েকটা সাউট আউট দিয়ে দিই। কলকাতা থেকে বিশ্বজিৎ দাদাভাই আমাকে কমেন্ট করেছো, thank you Biswajit দাদাভাই আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তোমরা এইভাবে আমার কমেন্ট করো, আর আমি যারা সাউট আউট নিতে চাও অবশ্যই আমি তাদের সাউট আউট দিব। আচ্ছা, আর একটা ভিডিওতে একজন ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছো, তুমি কি আমাকে ভুলে গেছো? না গো, আমি কেন ভুলবো, আমি কাউকেই ভুলিনি। তোমরা যারা চাও সাউট আউট নিতে আমি অবশ্যই তোমাদের সাউট আউট দিই। আর তুমি তো অনেকদিন আমাকে কমেন্ট করনি, তাই না? তাই জন্য সাউট আউটটা নেইনি। তো ভুলে যাওয়ার কোনো বিষয় না, আমি কাউকেই ভুলি না। যারা আমাকে সাপোর্ট করো আমি তো তোমাদের সবাইকে মনে রাখি, সবাইকে। আর রেগুলার যারা কমেন্ট করো তাদেরকে তো অবশ্যই আমি মনে রাখি। তো দেখো আমার কিন্তু মাটিটা কিন্তু এবারে এই টব থেকে বের করে নিয়েছে। আর মাটিটার পিছনে দেখো কীভাবে শিকড় বেরিয়ে গেছে, শিকড়গুলো এত বেরিয়ে গেছে মানে ভাবতে পারিনি এতগুলো সে এত শিকড় বেরাবে গাছটা থেকে। দেখো এই মাটিগুলো কিন্তু ভাঙতে ভাঙতে আমার চোখের সামনে একটা জিনিস এলো, যেটাকে আমি এক ফোঁটাও সহ্য করতে পারি না। মানে সহ্য করতে পারি না বলতে আমার মানে এটাকে দেখলে না ঘৃণা হয়, ঠিক আছে। মানে সবারই একটা জিনিস হয় যেটাকে দেখলে ঘেন্না হয়, ভয় পায়, আমার সেটা কেঁচো। আমি যখন আমি ছুরি দিয়ে কিন্তু মাটিগুলো খসাতে লাগলাম, আর দেখো একসাথে কত হয়ে গেছে। আমি কিন্তু এতগুলো লাগাইনি, ঠিক আছে, কয়েকটা লাগিয়েছিলাম, তার থেকে দেখো অনেকগুলো কিন্তু গাছ হয়ে গেছে। আর শেকড়গুলো দেখো, আর গোড়াটা দেখে কিন্তু সবাই কিন্তু পেঁয়াজ গাছ ভেবে কিন্তু ভুল করো, আমি ভুল করেছিলাম, তোমাদের বলেছিলাম আশা করি। এবার মাটিগুলো কিন্তু ভালোভাবে খসিয়ে নিচ্ছি। মাটিগুলো কিন্তু অনেক পিঁপড়ে বাসা আর পিঁপড়ে ডিম পেড়ে দিয়েছিল, তাই জন্য মাটিগুলোকে একটু রোদ খাইয়ে নিয়েছি। তারপরে টবের ওই ছাদাটা কিন্তু আমি ভালো করে একটা ইট দিয়ে ভরাট করে নেবো। আমি অনেকগুলো ইট দিয়ে দেখলাম একটা ইট সাইজের এলো, সেইটা দিয়ে কিন্তু আমি ছাদাটা কিন্তু ভরাট করে নিচ্ছি। তোমাদের বলছি তোমরা যারা গাছ লাগাও তারা কিন্তু অবশ্যই ছাদাগুলোকে না ভরাট করে নিও, ঠিক আছে না? তো আমার মতো ভুল কিন্তু প্লিজ তোমরা কেউ করো না। আচ্ছা, এবার কিন্তু আমি এতে মাটিগুলোকে ভালো করে ভর্তি করে নেবো এবং হলুদ কালারের গাছ আর পিঙ্ক কালারের গাছটা কিন্তু দুটো আমি একসাথে করে দেবো, ঠিক আছে। দুটো একসাথে রাখলে মানে ভালো হবে, এটা কোনো একটা এতে অনেকগুলো গাছ রাখলে কোনো অসুবিধা হবে না, কারণ এটা রেন লিলি গাছ, ঠিক আছে, এটা একসাথে অনেকগুলো ফুটে, এটা কোনো অসুবিধা হবে না, তাই জন্য এই দুটো আমি একসাথে করে দিব। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ, আজকের ভিডিওতে কিন্তু আমি ওয়ান মিলিয়ন ভালোবাসা চাই, প্লিজ আজকের ভিডিওতে তোমরা আমাকে ওয়ান মিলিয়ন ভালোবাসা দিও, আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তো দেখো বলতে বলতে কিন্তু আমার গাছ লাগানো শেষ। এবার কিন্তু এটা আমি একটা যেখানে রোদ ছায়া সব লাগবে আমি সেরকম একটা জায়গা কিন্তু রেখে দিব। এবার কিন্তু উপর থেকে হালকা খানি জলের ছিটা দিয়ে দেবো, কিন্তু মাটিগুলো কিন্তু বেশ নরম ছিল, তবে ছোটো টবটা একটু শক্ত ছিল কিন্তু বড় টবটার মাটিটা কিন্তু বেশ নরম ছিল। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওটা কিন্তু আমার ওয়ান মিলিয়ন ভালোবাসা চাই চাই চাই। আশা করি সবাই ভালো থেকো, টাটা।